হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবত গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, তার 50 এবং 51 নম্বর শ্লোক আজকে আমরা দর্শন করব। গত শ্লোকগুলোতে আমরা দেখেছিলাম ভগবান অর্জুনকে সমতার আশ্রয় গ্রহণ করার নির্দেশ দিয়ে এখন দুটি শ্লোকে সেই সমত্বরূপ বুদ্ধিযুক্ত মহাপুরুষদের প্রশংসা করে ভগবান অর্জুনকে কর্মযোগের অনুষ্ঠান করার জন্য পুনরায় নির্দেশ দিয়ে তার ফল জানিয়েছেন। ভগবান বলছেন অর্জুনকে 50 নম্বর শ্লোকে, বুদ্ধিযুক্ত যাহা তিহা উভে সুকৃত দুষ্কৃতে তস্মাদ যোগায় যুজ্বস্ব যোগঃ কর্মসু কৌশলম। ভগবান বলছেন সমত্ব বুদ্ধিযুক্ত পুরুষ পাপ পুণ্য উভয়ই ইহলোকে পরিত্যাগ করেন এবং এগুলি থেকে মুক্তি লাভ করেন। তাই তুমি সমত্ব যোগের আশ্রয় নাও। এই সমত্বরূপ যোগই হল কর্মের কৌশল, অর্থাৎ কর্মবন্ধন থেকে মুক্তি লাভের উপায়। ভগবান বলছেন যে বুদ্ধিযুক্ত মানে কি? সমত্ব বুদ্ধিযুক্ত কর্মযোগী। এই সমত্ব বুদ্ধিযুক্ত মানে সে কর্মেতে তার লাভ হোক কিংবা ক্ষতি হোক, জয় হোক কিংবা পরাজয় হোক, এই সমভাব নিয়ে এসে চলে। যাই হোক, কর্ম করা কর্তব্য, তার জন্য ভগবানকে সমর্পণ করে যে সমস্ত কর্ম করে তাকেই বলে সমত্ব বুদ্ধিযুক্ত কর্মযোগী। বলছেন যে এইরকম সমত্ব বুদ্ধিযুক্ত কর্মযোগী ইহা মানে এই লোকেই, ইহলোকেই, উভে সুকৃত দুষ্কৃতে, পাপ এবং পুণ্য উভয়ই যাহাতি ত্যাগ করেন, তাসমাৎ সেই হেতু যোগায় যুজ্বস্ব যোগের অনুষ্ঠান করো। তার জন্য হে অর্জুন তুমি যোগের অনুষ্ঠান করো। যেরকম সমত্ব বুদ্ধিযুক্ত কর্মযোগী পাপ পুণ্য জয় পরাজয় লাভ অলাভ সমস্ত কিছুকে ত্যাগ করে শুধু কর্তব্যবোধে কর্ম করে যান, যোগে আশ্রিত হয়ে, মানে আমার ভক্তিতে আশ্রিত হয়ে, আমার ভক্তিযোগে যুক্ত হয়ে কর্ম করে যান, তুমিও সেরকম যোগায় যুজ্বস্ব যোগের অনুষ্ঠান করো। কারণ যোগ কর্মসু কৌশলম, যোগই হলো কর্মের কৌশল। কর্ম করার আসল যে উপায়, আসল যে পদ্ধতি হচ্ছে যোগে অবলম্বন করে কর্ম করা। মানে সুখ দুঃখ লাভ অলাভ সিদ্ধি অসিদ্ধি এগুলোকে সমান ভেবে কর্তব্য বোধে কর্ম করে যাওয়া। সমত্ব বুদ্ধিযুক্ত নিষ্কাম কর্মী ইহলোকেই সুকৃত দুষ্কৃত উভয়েই ত্যাগ করেন। সুতরাং তুমি যোগের অনুষ্ঠান করো। কর্মে কৌশলই হচ্ছে যোগ।
51 নম্বর শ্লোকে ভগবান বলছেন অর্জুনকে, কর্মজং বুদ্ধিযুক্তা হি ফলং ত্যক্ত্বা মনীষিণঃ জন্মবন্ধ বিনির্মুক্ত্বা পদং গচ্ছন্ত্যনাময়ম। সমত্ব বুদ্ধিযুক্ত জ্ঞানীগণ কর্ম করলেও কর্মজনিত ফলে আবদ্ধ হন না, সুতরাং তারা জন্মরূপ বন্ধন অর্থাৎ সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে সর্বপ্রকার উপদ্রব রহিত বিষ্ণুপদ, ভগবানের সেই পরমপদ বা মোক্ষপদ প্রাপ্ত হন। ভগবান বলছেন যে কর্মজং বুদ্ধিযুক্তাই ফলং ত্যক্তা মনীষিণঃ জন্মবন্ধ বিনির্মুক্ত্বা পদং গচ্ছন্ত্যনাময়ম। কারণ সমত্ব বুদ্ধি সম্পন্ন জ্ঞানীগণ, যাদের বুদ্ধি সম হয়ে গেছে, লাভ অলাভ জয় পরাজয় ইত্যাদিতে যে আসক্ত না হয়ে যিনি কর্তব্যবোধে কর্ম করেন, সেই সমবুদ্ধি সম্পন্ন জ্ঞানীগণ কর্ম থেকে উৎপন্ন হওয়া ফল ত্যাগ করে, তারা কর্মের ফল ত্যাগ করেন এবং জন্মরূপ বন্ধন থেকে তার জন্য তারা মুক্ত হয়ে নির্বিকার পরম পদ প্রাপ্ত হন। এই শ্লোকের শব্দার্থগুলো দেখি। বুদ্ধিযুক্তা মনীষিণঃ, সমত্ব বুদ্ধিযুক্ত জ্ঞানীগণ, কর্মজং ফলং ত্বেক্তা, কর্মের থেকে উৎপন্ন কর্মজনিত ফল ত্যাগ করে, জন্মবন্ধ বিনির্মুক্তা, জন্মরূপ বন্ধন থেকে মুক্ত হয়ে অনাময়ম ক্লেশশূন্য সর্বোপদ্রব রহিত সেই পরম পদ, সেই ভগবানের, সেই নারায়ণের গোবিন্দের পরম পদ গচ্ছন্তি নিশ্চিতই লাভ করেন। আবার আমরা এই দুইটা শ্লোককে দেখছি, 50 এবং 51 নম্বর শ্লোক। বুদ্ধিযুক্ত যাহাতিহ উভে সুকৃত দুষ্কৃতে তস্মাদ যোগায় যুজ্বস্ব যোগঃ কর্ম সুকৌশলম। সমত্ব বুদ্ধিযুক্ত কর্মযোগী ইহলোকেই পাপ পুণ্য সুকৃতি দুষ্কৃতি উভয়ই ত্যাগ করেন, সেই হেতু যোগের অনুষ্ঠান করো, কারণ যোগই হচ্ছে কর্মের কৌশল, অর্থাৎ কর্মে কৌশলই হচ্ছে যোগ। কর্মজং বুদ্ধিযুক্তা হি ফলং ত্যক্ত্বা মনীষিণঃ জন্মবন্ধ বিনির্মুক্তাঃ পদং গচ্ছন্ত্যনাময়ম। সমত্ব বুদ্ধিযুক্ত জ্ঞানীগণ কর্মজনিত ফল ত্যাগ করে জন্মবন্ধ থেকে মুক্ত হয়ে ক্লেশশূন্য পরম পদ, মুখ্য পদ, বিষ্ণুর পদ নিশ্চিতই লাভ করেন। হরে কৃষ্ণ।